আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এটা হচ্ছে আমরা সকালে কি নাস্তা করছি তো সেটা। তো এখানে হচ্ছে বট বট রান্না হচ্ছে, আর এখানে হচ্ছে রুটি বানানো হবে, কারণ আমাদের পরোটা বানানো হবে, কারণ আমাদের বাসায় মেহমান আসছে, তাদেরকে সবাই খাবে একসাথে, তার জন্য সকালে নাস্তার জন্য এগুলো বানানো হচ্ছে। এই যে এখানে রুটি বানানো হচ্ছে পরোটা বানানোর জন্য।
নানি মারে আর কি বানাই বানানো যাচ্ছে, ভালো হইতেছে।
এখানে ভাজা হচ্ছে।
মানুষ চলে দেখা দিয়ে।
এই যে এখানে তানভীর আনিকে বসে আছে। এই যে আরাফাত, আরাফাত হাই দাও। এই যে এখানে খাচ্ছে সারা।
পেট ছাইরা কেমনে খায় আমাদের গোপাল
কত সুন্দর করে খাচ্ছে।
বলো।
এই যেখানে তানভীর খাচ্ছে সকালের নাস্তা।
ইংলিশে বলো, ইংলিশে। কি কইবো? বাংলাটা। শরম পায় ছাড়া। কয় না? শরম তো লইব, ইংলিশে বলো।
Don't mind, বলবে।